গরম পড়তে না পড়তে ব্লাড ব্যাংকে দেখা দিয়েছে রক্তের আকাল। জেলার বিভিন্ন প্রান্তের অনেক থ্যালাসেমিয়া রোগী সহ অন্যান্য মুমূর্ষু রোগীদের জন্য প্রতিদিন প্রয়োজন পড়ছে রক্তের। এবার সাধ্যমতো রক্তের আকাল মেটাতে এগিয়ে এলো আইএনটিটিইউসি। সাধারণ মানুষদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও রক্তদান শিবির অনুষ্ঠিত হলো মালদা জেলার পাকুয়াহাটে। উদ্যোক্তা তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠন তথা আইএনটিটিইউসির বামনগোলা ব্লক কমিটি। পাকুয়াহাটে অবস্থিত ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এই শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে বিভিন্ন এলাকার মানুষজন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করান। প্রখর রোদ ও গরম উপেক্ষা করে এদিন রক্তদান করেন প্রচুর উৎসাহী রক্তবন্ধুরা। শিবিরে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির জেলা সভাপতি শুভদীপ সান্যাল, ব্লক সভাপতি সুজন শীল, এছাড়াও ছিলেন তৃণমূল নেতৃত্ব অশোক সরকার, শ্যামল মণ্ডল, অমল কৃষ্কু। উপস্থিত ছিলেন ব্লক যুব তৃণমূল নেতৃত্ব সমীর সরকার, পাকুয়াহাট গ্রাম পঞ্চায়েত প্রধান সোনামণি টুডু সহ আরো অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। সংবাদ পরিবেশন সময় পর্যন্ত প্রায় 90 জন রক্তদান করেছেন বলে জানা গিয়েছে। এদিন বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা রক্তদান শিবির আয়োজন প্রসঙ্গে কি বলছেন আইএনটিটিইউসি মালদা জেলা সভাপতি শুভদীপ সান্যাল, শুনুন।
আমাদের আইএনটিটিইউসি বামনগোলা ব্লক কমিটির ব্যবস্থাপনায় পাকুয়াহাটে বামনগোলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির এবং বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আমাদের এখানে সংগঠিত হচ্ছে। আমাদের বিশেষ করে এই সময়টা আপনারা জানেন রমজান মাস এবং আমাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে আজ এখন যে রুগীর উপরে একটা রুগীর বাড়তি প্রেশার, সেখানটাতে বহু থ্যালাসেমিয়া রুগী থেকে শুরু করে আমাদের ট্রমা সেন্টারে এবং বিশেষ করে মাতৃমা ডেলিভারি রুগীদের তাদের রক্তের চাহিদা দিনকে দিন সেখানটাতে বাড়ছে। কারণ এইটা আমাদের সাফল্য যে মমতা ব্যানার্জির অভূতপূর্ব পরিকল্পনার মধ্যে দিয়ে আজকে স্বাস্থ্য ব্যবস্থার উপরে মানুষের কিন্তু আস্থা বেড়েছে। ওই যে মানুষ আগে যেখানে বেসরকারি পরিষেবার জায়গায় যেত, এখন মানুষ কিন্তু প্রথমে সরকারি হাসপাতালে যাচ্ছে, যার জন্য এখানে রক্তের চাহিদাও প্রচুর বেড়ে গেছে এবং সেই তুলনায় কিন্তু যোগানটা হচ্ছে না। এই জন্য সর্বস্তরের গণসংগঠনগুলোকে, সাধারণ মানুষকে এই বিষয়ে এগিয়ে আসতে হবে। তাই জন্য আইএনটিটিইউসি আজকে এখানটাতে এই রক্তদান শিবির এখানে সংগঠিত করছে এবং আজকের এই রক্তদান শিবির আমরা আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করতে চাই যে আজকের দিনে ঐতিহাসিক অক্সফোর্ডে তাকে যে আমন্ত্রণ জানিয়েছেন, তিনি সেখানটাতে আজকে পশ্চিমবাংলায় নারী উন্নয়নের উপরে সেখানে বক্তব্য রাখবেন। আজকে গোটা বিশ্বের বুকে বাংলাকে যে তুলে ধরা, বাংলার বুকেটে যে নতুন পালক আজকে সংযোজিত হয়েছে, যে বিশ্ব দরবারে বাংলা জগৎ সভায় বাংলা আবার আসন গ্রহণ করেছে। তাই আজকের এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা এই রক্তদান শিবিরের মধ্যে দিয়ে তাকে প্রণাম এবং ধন্যবাদ জানাতে চাই।
আপনার কি নাম, কি দায়িত্বে আছেন?
শুভদীপ সান্যাল, আইএনটিটিইউসি মালদা জেলা কমিটি।
এদিন উপস্থিত মানুষজন জানিয়েছেন, এই ধরনের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা রক্তদান শিবিরের আয়োজনে নিঃসন্দেহে অনেক মানুষ উপকৃত হবেন। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, সাধ্যমতো মানুষের পাশে দাঁড়াতে পেরে খুব আনন্দিত হচ্ছে। মানুষের জন্য ভবিষ্যতে আবারও এই ধরনের শিবির করার প্রকল্প রয়েছে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, টাইমস।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।